তোমাকে নিয়ে হয়তো না, কারণ কনফারেন্সের সূত্র ধরে আমাকে একাই আসতে হতে পারে। একটা প্লেন যাচ্ছে
আমাকে আনবে না? আমাকে কোথায় রেখে আসবে?
বাড়িতে।
না, হবে না, আমিও আসবো। তো এক বছর দেড় বছরের প্রায় এখানে ছিলাম, এখন চলে যেতে হবে, অবশ্যই খারাপ লাগছে। তো অভিজিৎ যেমন বললো আবারও আসবো, আর ওর আসা মানেই আমারও আসা হবে। এক্সপ্রেশন দিচ্ছে এখন, বাট আবারও আসবো এখানে।
ড্রোন,
তখন হয়তো এখানে অনেক কিছু বদলে যাবে, যদিও ইন্ডিয়াতে যতটা তাড়াতাড়ি আর কি সব কিছু বদলে যায়, এখানে অতটাও বদলাবে না।
drone,
কি যাচ্ছে?
drone, drone
ও ওই যে এখানে একজন ড্রোন ওড়াচ্ছে, এই যে। তো আজকে আমরা ভেবেছিলাম যে ক্যাথেড্রালের ভেতরে আর কি ঢুকবো, বাট বন্ধ, এখন বন্ধ হয়ে গেছে। যদিও ছটার সময় আর কি বন্ধ করে, বাট আজকে জানি না কেন আগে বন্ধ করে দিয়েছে। তাই এখন আমরা আবার ফিরে যাচ্ছি। আজকে আমরা লাস্ট বারের মতো এখানে আকেনের যে দোকানে আমরা পিৎজা খাই সেটাও আজকে লাস্ট বারের মতোই খাবো। সামনের সপ্তাহে এই সময়ে হয়তো আমরা এই সময় কোথায় থাকবো?
ঠিক কি বার
আজকে সোমবার।
আকাশে।
ও, সামনের সপ্তাহে এই সময় আমরা আকাশে থাকবো। আমি এতক্ষণ আমি ভাবছিলাম যে অস্টিনে পৌঁছে যাব হয়তো। শিওর?
এখানে রাত্রি নটা বা সাড়ে নটার সময় আমরা ল্যান্ড করবো।
আচ্ছা,
এখন সন্ধে বাজে ওই সাতটা মতো। আমাদের টুকটাক কিছু গ্রসারি আইটেমস নেওয়ার আছে, ওখান থেকে আমরা আজকে ডিনার করার জন্য যাব পিৎজা খেতে। জার্মানিতে আজকে আমাদের শেষবারের মতো পিৎজা খাওয়া, আর আজকে আমাদের সাথে কিন্তু রয়েছে সংকেত ভাইয়াও।
তো আমরা এখন সেরোনার সামনে আর কি ওয়েট করছি। সংকেত ভাইয়া গেছে, আমাদের যদিও কিছু নেওয়ার নেই। আর এই যে এদিকে অভিজিৎ ফোনে কথা বলছে।
Yes, exactly. I mean, as we also uh, talked to
Kaiser প্লাসে আছি এখন আমরা। সংকেত ভাইয়া আসলে চলে যাব আর কি। প্রচণ্ড খিদে পেয়েছে।
আমরা সবসময় যে পিৎজার দোকান থেকে পিৎজা খাই, মানে হচ্ছে অ্যালান পিৎজা, আজকে দেখছি সেই পিৎজার দোকানটা বন্ধ। তবে তার অপোজিটেই আর একটা পিৎজার দোকান আছে, যেটা হচ্ছে কিনা ইটালিয়ান পিৎজার দোকান, সেখানেই তাই জন্য আজকে আমরা এসেছি। এখানে আমি আর সংকেত ভাইয়া অলমোস্ট সেমই টপিংস নিয়েছিলাম, বাট অভিজিৎ নিয়েছিল হচ্ছে ব্রকলি অ্যান্ড পালং শাক, সাথে নিয়েছিল টুনা মাছ। তো এটাই ছিল জার্মানিতে করা আমার শেষ ভ্লগ। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি দেখতে কেমন লাগলো।